কার্যকরের রায় নিয়ে দুঃখ প্রকাশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় দুদিনের সফরে এসে সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি হলে খুশি হতাম এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা সিবিআই কি তদন্ত করেছে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার রাজ্য পুলিশ তদন্ত থাকলে আমরা ফাঁসির অ্যাপেল রাখতাম কিন্তু আমি যে হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথমে আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অল্প আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছি আমাদের হাতেই কেসটা থাকে আমি কিন্তু অনেকদিন আগে ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করিয়ে ফাঁসির অর্ডার করে দিতে পারত আমি জানি না কীভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে গেল আমিও তো আমরা যদি করতে না পারি যারা আপনারা সিবিআই কে দিন আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই বিচার যে চরম শাস্তি হওয়া উচিত আমি বলতে আমি আমি বলছি যে আমি তো কাগজপত্র আমি ফাঁসি হলে অন্ততের মনকে শান্ত করে নিতে পারতাম